দেন হলো যে মরিচ দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি খুবই টেস্ট সাথে আমাকে অমলেট দিয়ে দিছে বাট এই যে ফুডটা ট্রাই করব এই যে দেখুন এইভাবে দিয়ে আলুর সাথে হুম প্লিজ জয়েন আস আমার জন্য স্পাইসি করে বানাইছে আই লাইক দিস ফুড इट्स ریلی ইয়ামি টেস্ট ই বি হ্যাভিং টু কাট আ হোয়াইট রাইস ইয়া রাইট মেয়া সুপার আচ্ছা আমাদের খাবারটা আমি আপনাদেরকে পিছন দিয়ে অলস দেখাই দিস ইজ টি রাইট ডিম এইভাবে হলো যে আমাদের খাবারটা নেওয়া লাগে এই যে দেখুন বাটটাকে এই বাটটা নিলাম সাথে হলো যে আমি এখন এখানকারের লোকাল কারি পটেটো দেন মিক্স ইন পটেটো অ্যান্ড চিলি রাইড ক্যাপসিকাম ক্যাপসিকাম এই যে দেখুন এখন এই জিনিসটা I yeah, I <laughs> like the <my a> spicy. But you to look at the Okay. It's yummy with it also. Like this. It's a spicy. Yeah. First, I try. <laughs> আমরা কিন্তু এখানকার লোকাল ফুড নিয়ে অনেকগুলো ব্লগ আনবো বিশ্বাস করবেন না এখন তো খাইতেছি কালকে সকালে কেমন হয়ে যাবে আমার এত পরিমাণের জাল দেখে আমি বিদায় নিচ্ছি দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকাল ভুটানের ফুল সিরিজ আসবে উইথ মাই ফ্রেন্ড ভিজিট লাইফ লোকাল ফুড উইল ডু Yeah. so guys you can enjoy lots of things just subscribe share also follow in tiktok and instagram same name rohan blog bye bye everyone